এই যে একটা মোতালেব সরকার মারছি রে, খাইতে খাইতে জায়গাটা একদম ফুলাই লাইছে রে ভাই।
আস্তে ক, জিসান শুনে ফেলবো। হ্যাঁ, রক্ত খাওয়া মশার লাগে তুই ওর বাপে তুলনা করতেছিস?
তো জিসান শুনলেই কি আর না শুনলেই কি, ওর বাপ যে খারাপ এটা আমরা যতটা না কই জিসান নিজেই কয়।
ফোন এই যে নাচতে নাচতে আইসস না, তখন বুঝ একটা বিপদে যদি পড়বি তখন বুঝবি মজাটা।
এ বেটা, তুই খালি আজাইরা টেনশন this. হ্যাঁ, জিসান বিষয়টা আমগো ক্লিয়ার করছে না? জিসান তুই বিশ্বাস করিস না? আমগো কারণে যদি মন্ডল কাকার উপকার হয় তাতে সমস্যা কি? আইসস চুপচাপ দাঁড়ায় থাক।
আচ্ছা দোস্ত, তুই কত একটা কথা জীবনে শুনছস মানুষের উপকার করতে গেলে চুরি করতে হয়?
শুনি নাই, তবে জিসানের উপর আমার বিশ্বাস আছে।
শুই না খুশি হইলাম, আমার বন্ধুরা আমার উপর ভরসা কইরা তারা আগায় আসছে এবং মানব কল্যাণে আগায় আসছে।
লেকচার কম দে, কি কবি ক। আব্বা যদি কুরুকুরের রাইতে উঠা আমার ঘরে যায় আর গিয়া দেহে আমি নাই, তাইলে কিন্তু মামা আমি কর।
আরে ধীরে বন্ধু, আস্তে, এইসব কাজে একটু সময় লাগে। একটা লোকের উপকার করতে আসছি, যদি একটু 19-20 হয়ে যদি ধরা খাই তাহলে কিন্তু শেষ। সো এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। হ্যাঁ,
দোস্ত আমার কিন্তু একটা সাফ কথা একদম, আমার 14 গোষ্ঠীর মধ্যে মামা কোনো চোর নেই। আমি কিন্তু তুমগো পাল্লায় পড়ে আইছি, যদি কোনো কারণে ধরা খাই তাহলে দোষ কিন্তু এই তুমগো।
ওই বেটা, তুই এমন ভাবে কথা কইতেছিস মনে হয় যে আমগো বংশের মধ্যে চোর ছাড়া আর কোনো লোক নাই। হ্যাঁ, আমরা খাইতে চুরি করি, বসতে চুরি করি, শুইতে চুরি করি, সব সময় চুরি করি। আমাকে কাম হয়েছে চুরি করা, আমরা ভবিষ্যতে চুরি করবো, এই তো।
আচ্ছা কত এই কথাগুলো তোর নিজের দিকে টাইনা নিতেছিস কেন?
কারণ হচ্ছে আমার শরীরের চামড়াটা একদম রসুনের খোসার মতো পাতলা, হ্যাঁ, অল্পতে গ্যাস গ্যাস করে ঢুকে যায়, হাড়ের মধ্যে লাগে।
আচ্ছা, তোরা কি শুরু করলি? মানে তোরা নিজেরা নিজেরা যদি নিজেদের পেছনে লেগে থাকিস তাহলে আমি আসল কাজটা কখন করব?
আচ্ছা দোস্ত, সত্যি করে একটা কথা কত, আমরা কি আসলেই কোনো কাজে আসছি নাকি?
না, আমরা সাঁতার কাটতে আসছি। মানে তোরা কি, মানে আমার কথা কি সিরিয়াসলি নিবি না? আরে ভাই, সব দায় তো আমি একা নিছি, এরপরও তোদের এত কথা কিসের? আর কোনো কথা আছে তোদের? হ্যাঁ,
কথা শোনার টাইম নাই, যার যার কথা আছে সে বিদায় হোক, আমগো থেকে পরে শুনে নিন। এখন কথা বলে সময় নষ্ট করা যাবে না। বল।
তাইলে চল, সময়টা নষ্ট না করে আমরা যাইতে যাইতে প্ল্যানটা আবার রিভাইজ করি, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ চল এখন বাইরে যাই।
ঠিক আছে চল।
চল।